হ্যালো শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে তোমাদের ক্লাস সিক্স ষষ্ঠ শ্রেণী তোমাদের বাংলা প্রশ্ন নিয়ে একটা বাংলা প্রশ্নের দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা আসছে এবং এখানে তোমাদের সময় হলো দুই ঘন্টা, দেখে নাও। সময় হলো তোমাদের দুই ঘন্টা আর পূর্ণমান হলো তোমাদের পঞ্চাশ মিনিট। এবং প্রশ্ন কীভাবে হতে পারে, রচনামূলক পঁয়ত্রিশ নম্বর, আর বাকি তোমাদের বহু নির্বাচনে হলো তোমাদের পনেরো নম্বর, মোট তোমাদেরকে হ্যাঁ পঞ্চাশ নম্বর অ্যান্সার করতে হবে। কত তোমার অনুচ্ছেদটি পড়ে তারপরে প্রশ্নগুলো দিতে হবে এবং এই প্রশ্নগুলো মান এক এক করে, একটা আছে দুই। আচ্ছা ঠিক আছে, তোমরা একটু প্রশ্নটা দেখে নাও। আবার এখানে তোমাদের অথবা আছে, অথবা তুমি অনুচ্ছেদ লিখতে পারবে। যেমন এখানে অনুচ্ছেদে আছে ক অথবা খ, কতে আছে অতিথি পাখি, অতিথি পাখি সম্পর্কে তোমাকে বর্ণনা লিখতে পারো। তারপর দুই নম্বর প্রশ্ন, দর্শনীয় স্থানে বর্ণনা দিয়ে বন্ধুর কাছে চিঠি লিখো। অথবা এখানে আছে জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ এর স্মৃতিচারণ করে তোমার বন্ধুর নিকট একটি পত্র লিখো। এখানে তোমার পূর্ণ নাম নাম্বার হলো পাঁচ নাম্বার। আশা করি তোমরা তোমার তোমরা এগুলো পারবে এবং তোমাদের জন্য এগুলো সহজ হয়ে যাবে। তারপর এখানে সারাংশ আছে, একটু তোমরা সারাংশটি দেখে নাও। তারপরে আছে সারমর্ম, আরও একটি অংশ আছে সারাংশ অথবা সারমর্ম, যেটা খুশি তোমরা যে কোনো একটি এখান থেকে দিবে। আমরা এখন অপর পিঠে অর্থাৎ দুই নম্বর পাতা চলে যাচ্ছে। হ্যাঁ, দুই নম্বরে এখানে তোমাদের চার নম্বর আছে যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো। হ্যাঁ, জ্ঞানহীন মানুষ পশুর সমান, অথবা খ দিছে হ্যাঁ অসির চেয়ে মসি বড়। এখানে তোমাদের মান বন্টন হলো পাঁচ নম্বর, এই যে উপরে দেখে নাও। তারপরে তোমাদের চার নম্বর আছে যে কোনো একটি বিষয় প্রবন্ধ রচনা লিখতে হবে, পরিবেশ দূষণ ও তার প্রতিকার এবং ভূমিকা তোমাদের এই স্টেপ অর্থাৎ ধাপগুলো দিয়ে অ্যান্সার উত্তর লিখতে হবে। তারপরে খতে আছে সময়ের মূল্য, তোমাদেরকে ভূমিকা দিতে হবে জীবনের জন্য সময় সদ্ব্যবহার, সময়ের মূল্যবোধ অর্থ কী, সময় অমূল্য সম্পদ, সময়ের অপচয় পরিণতি, সময়ের বর্তমান মূল্য, ছাত্র জীবনের সময়ের মূল্য, বাংলাদেশের সময়ের মূল্যবোধ, মনীষীদের সময়ের সদ্ব্যবহার। লাস্ট তোমাদের উপসংহার করে এখানে করতে হবে। তোমাদের লক্ষ্য করতে হবে এখানে তোমার কিন্তু পনেরো নাম্বার, এই যে দেখে নাও, এই যে বিষয় তুমি প্রবন্ধ তৈরি করবে এখানে নাম্বার হলো পনেরো। তার জন্য তোমাদেরকে এই ধাপ অর্থাৎ এই স্টেপগুলো তোমাদেরকে শেষ করতে হবে। তারপরে নেক্সট আমরা চলে যাচ্ছি বহু নির্বাচনী প্রশ্ন। এখানে তোমাদের পনেরো নাম্বার, এখানে শুধু প্রশ্নটি দেখিয়ে দিচ্ছে তোমাদেরকে, তোমরা একটু দেখে নাও। এই পাশে আটটি আর ওই পাশে ষাটটি।
আশা করি তোমাদের পরীক্ষা পড়া এবং তোমাদের হ্যাঁ আগামীতে যে প্রশ্নগুলো আসবে অথবা যাদের পরীক্ষা হয়ে গেছে, যাদের আগামীতে হবে মাসিক পরীক্ষা অথবা টিউটোরিয়াল পরীক্ষা অথবা তোমাদের হ্যাঁ বার্ষিক পরীক্ষা, এই ধরনের প্রশ্ন হইতে পারে। তাই তোমাদের ধারণা দেওয়ার জন্য প্রশ্ন নিয়ে আলোচনা। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।